এই তো বানাচ্ছি পিঠা, বিকালের নাস্তা। বিকাল বলতে সন্ধ্যার নাস্তা। পিঠা বানাচ্ছি, অল্প করে বানাবো আর গরম গরম খেয়ে ফেলবো। এই তো পুর দিয়ে আস্তে আস্তে আমি একা একা বানাচ্ছি। বিসমিল্লাহ। এইদিকে এই যে চুলায় দিছি, বানাইতেছি দেখুন। আপনাদের সুবিধার্থে আমি আবার দেখায় দিব এই ডিজাইনটা আমি কিভাবে করেছি, ঠিক আছে? হয়ে গেছে, এটা নামায় ফেলবো এখন। এই তো এইভাবে ডিজাইনটা হাতে বানায় নিচ্ছি। তো এটার ভিতরে পুর ভরে তারপরে হচ্ছে গিয়ে এরকম করে এই দুই মাথা চোক্কা করতে হয়। এটাকে বলে বিরন পিঠা, ঠিক আছে? এটাকে বলা হয় পুলি পিঠা। পুর দিছি, ঠিক আছে? এটা কিভাবে ডিজাইন করি সেটা দেখাচ্ছি। যে কোনো মানুষকে এটা দিতে পারেন নাস্তা হিসাবে, নতুন জামাইকেও দিতে পারেন, এবং কি ঘরের বাচ্চাদের জন্য এই নাস্তাটা বানাতে পারেন। খেতে দারুণ হয়, দেখতেও সুন্দর। কিভাবে ডিজাইনটা করতেছি দেখতে থাকুন, যাতে আপনারাও বানাতে পারেন, ঠিক আছে, বাসায় বসে। এই তো ডিজাইনটা হয়ে গেছে, এবার ভাপ দিব।
ফুলের মতো।
এই দেখুন ভাপ দিয়ে নামাইছি। ওফ গরম, কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা, দেখতে কত লোভনীয়। এটার ভিতরে পুরাটাই পুর, খেতে যা দারুণ লাগবে না। আমি একটা ভেঙে দেখাচ্ছি। পুর এইভাবে পুরা ভর্তি করে রাখবেন, তারপর হইলো মুখ আটকাবেন, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমি আবার দেখায় দিচ্ছি। এই যে ডিজাইনগুলো করেছি, এই তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন অনেক শক্ত। এই দেখুন কতটা লোভনীয় দেখতে, খেতেও দারুণ মজা। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বানাবেন, সবাই খুশি হয়ে যাবে। এই তো অলরেডি বানানো শেষ, নাস্তা রেডি, এবার খাওয়ার পালা। এই দেখুন ধুমা উঠতেছে, তো এই কারণে ঘোলাটে হয়ে যাচ্ছে ক্যামেরা। খেতে যা হয়েছে না, দারুণ। একবার ট্রাই করে দেখবেন এইভাবে, দেখবেন আপনার প্রশংসা সবাই করবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই আইটেমটা। ভিতরে পুরে ভরপুর, খেতে খুব দারুণ, দুর্দান্ত। দেখা যায় এই যে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে। এই তো ডালা সাজানো হয়ে গেছে, এবার খাওয়ার পালা, এবার খেয়ে নিব।